তোমাকে ভুলে থাকছি, কিন্তু ভুলে যাওয়া যাচ্ছে না। তোমাকে ভোলা যাচ্ছে না কোনোভাবেই, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তোমার আগুন চোখ আমার বুকে ফুলকা হয়ে বারবার নেমে আসে। মস্তিষ্কের স্নায়ুকোষে জানান দেয় তুমি ফুরিয়ে যাওনি। আকাশের দিকে তাকালে শুভ্র আকাশটাকে মনে হয় তোমার শাড়ির আঁচল। উড়ে যাওয়া নীল মেঘগুলো যেন তোমার শাড়ির বাকি অংশটুকু। তুমি বৃষ্টি ভালোবাসো, বৃষ্টি হলে খোলা চুলে ভিজতে নামো। তোমার চুলের গন্ধ ভেসে আসে বৃষ্টিমুখর দিনে বাতাসে। তোমাকে ভোলা যাচ্ছে না স্মৃতির আয়নায়, সিগারেটের নিষিদ্ধকরণ বার্তায়। বেঁচে থাকার জন্য তোমাকে ভুলে যাওয়া দরকার এই ভেবে ছয় দফা আন্দোলনে জয়ের পর এগারো দফার দাবি আদায়ের আন্দোলনে হেরে আমি ছয় দফাও হারিয়েছি। তোমার যত্ন করে ডাক দেওয়া ডাক নামে তুমি ডাকলেই দুঃখগুলো কেমন গুম হয়ে যেত অ্যামাজন বনে। তোমাকে ভুলে যাওয়ার সমীকরণের অঙ্ক কোনোভাবেই মেলাতে পারছি না। দিস্তা দিস্তা কাগজ ফুরিয়ে যাচ্ছে, কাটাছেঁড়া হচ্ছে, কিন্তু মিলছে না। মনের পিসিতে নতুন করে কিছুই কপি করা যাচ্ছে না। তোমার স্মৃতি কাট করা যাচ্ছে না, মুছে ফেলা যাচ্ছে না। তোমাকে ভুলে থাকছি, কিন্তু ভোলা যাচ্ছে না, ভুলে যাওয়া যাচ্ছে না।